সংসার চালানোর সাথে সাথে আমি যেভাবে প্রতিদিন টাকা সঞ্চয় করে রাখি আর কিভাবে আমি প্রতিদিন একটু একটু করে টাকা সঞ্চয় করে রাখি সেটাই নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর আজকে এই যে ঘুম থেকে উঠেই কিন্তু নিচে চলে এসেছি, প্রথম নিচেই ঝাঁট দেব। আর তার আগে কিন্তু আজকে ভাবলাম কয়েকদিন জল ঢালা হয়নি দরজার মুখের সামনে, তো সেই জন্য আজকে কিন্তু জল ভালো করে ঢেলে ধুয়ে দিলাম। আসলে বেশি দিই না, কারণ একটাই যে দোকান আমাদের তাড়াতাড়ি খোলা হয়ে যায়, বাচ্চাগুলো চলে আসে আর ওরা কি করে ওই পায়ে কিন্তু ঘরের ভেতরে ঢুকে যায়, মানে ভিজে পায়ে, তো দাগ হয়ে যায় বলে আমি বিরক্ত হই একটু, ওই জন্য কিন্তু সব সময় আমি দরজা মুখের কাছে জল দিয়ে ধুই না। আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি উঠেছি যখন একটু জল দিয়ে ধুয়েই দিই, তো সেই জন্য কিন্তু ধুয়ে দিলাম। আর এই দরজাটা কিন্তু আমাদের সব সময় বন্ধ করে রাখা হয়, কারণ আমরা থাকি উপরে আর নিচে যদি কেউ আসে আমরা হট করে বুঝতে পারি না, তো এই জন্য সব সময় দরজার মুখটা দেওয়া থাকে, মানে দরজাটা বন্ধ করে রাখি। তা তাছাড়াও কখনো বিড়াল এসে ঢুকে যায়, তো সেই জন্য দরজাটা সব সময় বন্ধই থাকে। তো তারপরে এই যে নিচের রুমগুলোকে ভালো করে ঝাঁটা দিয়ে নিচ্ছি, ঝাড়ু না দিলে তো হবে না, সকালের কাজকর্ম শুরু তো আমাদের ঝাড়ু দিই, তাই না? তো ঝাড়ু দিয়ে দিলাম নিচে আগে। তারপরে এই যে আমাদের মানে বাড়ির সাইডে এই যে দেখুন গাছগুলো, এগুলো আছে আমার। আমার তো ছাদ বাগান পুরো ভর্তি ছিল, এখন আর পেরে উঠি না বলে গাছ কমিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো কিন্তু ছাদ থেকে নিচে নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট। আর এই স্ন্যাক প্ল্যান্টে দেখুন বন্ধুরা কত সুন্দর রজনীগন্ধা স্টিকের মতো স্টিক বেরিয়েছে, এই প্রথম দেখছি, বেশ ভালোই লাগছে। আর ওই যে দূরে দেখছেন ওটা হচ্ছে মাধবীলতা, এটা কিন্তু লাগাইনি, একা হয়েছে। তো দেখুন আমার বাড়ির পেছনে কি সুন্দর ফুল হয়েছে আর কি গন্ধ আসছে, দারুণ গন্ধ। মাধবীলতার তো একটা সুন্দর গন্ধ আছে, তো সকালে উঠলে কিন্তু মানে বাতাসে খুব সুন্দর গন্ধ পাওয়া যায়। তো প্রচুর মাধবীলতা ফুল ফুটেছে। আর দেখুন এটা কিন্তু একাই হয়েছে, আমি লাগাইনি, ওই পাশের বাড়ি মানে প্রাচীরের সে সাইডে হয়েছিল, মানে গাছটা আমাদের এদিকে চলে এসেছে। তো যাই হোক, ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আর আমার বাড়ির কিন্তু চারদিকে সত্যি কথা বলতে কি বন্ধুরা এত ফুল ফুটছে, এত ফুল ফুটছে কি আর বলবো, বেশ ভালোই লাগে দেখতে। আমার তো মনে হয় সবজি আর ফলের থেকে আমার ফুল দেখতেই বেশ ভালো লাগে, তো সেই জন্য কিন্তু আমার বাড়ির চারিদিকে যেখানে সেখানে ফুল গাছ ভর্তি একদম।
তো এই যে দেখুন আমাদের এইটা গলি, মানে বাড়ির সাইডে ওই যে পাশে প্রাচীরটা দেখছেন, ওটা হচ্ছে পাশের বাড়ি, আর আমাদের এইটুকু ফাঁকা আছে জায়গা। তো আর যে এই যে ব্লু ড্রামটা দেখছেন, এতে কিন্তু আমার মাটি আছে, মানে এই যে গাছ লাগাই এই জন্য মাটি কিন্তু এর মধ্যে ভর্তি করে রাখি। তো যাই হোক, তারপরে এগুলো নিচে কাজ শেষ করে চলে এসেছি উপরে। উপরেও আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। আজকে একটু ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমি এই ডাইনিং টেবিলে কোনো রকম অয়েল মানে টেবিল ক্লথ ফেলি না, কারণ আমাদের এই যে দোকানে কালো কাজ হয় বলে বাচ্চারা বা আমার কর্তামশাই যখন খেতে এসে হাত লাগিয়ে বসে খায় না টেবিলের উপরে, ওই কনুইটা লেগে পুরো টেবিল পুরো বলতে গেলে কি আর বলবো পুরো কালো হয়ে যায়, মানে এত কালো হয়ে যায় দেখলে বিরক্ত লাগে। তো কিছু বলা বলতেও পারি না, কারণ এটা হবেই আমাদের বাড়িতে, কিছু করার নেই। তো সেই জন্য কিন্তু সপ্তাহে একবার দুবার ভালো করে সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হয়। এই জন্য কিন্তু বন্ধুরা আমি কোনো টেবিল ক্লথ ফেলি না। দেখতে হয়তো খারাপ লাগে, কারণ দেখি অনেকে ফেলে, বেশ সুন্দর লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমি এই আমার বাড়ির এই সব প্রবলেমের জন্য অনেক কিছু জিনিস আমি কিন্তু গুছিয়ে রাখতে পারি না। তো তার মধ্যে এটা একটা। আর কি করব, কিছু করার নেই, কারণ কত দুদিন চার দিন অন্তর কিন্তু আমাকে টেবিল ক্লথ চেঞ্জ করতে হবে। আর এদের কালো হাত যেহেতু হয়, তো মানে কালারও ফেড হয়ে যাবে, নষ্টও হয়ে যাবে, তার থেকে না ফেলাটাই ভালো, মানে অযথা টাকা খরচা হবে, তাই না? এই ভেবেই কিন্তু ফেলি না। আর কর্তামশাইকে মাঝে মাঝে বলি যে টেবিলটাকে চেঞ্জ করে দাও, বলে না ভালো আছে, এত একটা ভারী জিনিস কোথায় নিয়ে। আসলে বিয়ে করে যখন সংসার করে আসি তখন কিন্তু কিছুই বুঝতে পারি না, কোথায় টাকা সঞ্চয় করে রাখবো, কিভাবে রাখবো, কিভাবে সংসার চালাবো, সেটা কিন্তু কখনোই বুঝতে পারি না। আস্তে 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 কিন্তু সব শিখেছি, এখন বয়সের সঙ্গে সঙ্গে সব কিন্তু গুছিয়ে করে নিতে শিখে গেছি। তো সেই জন্য সব সময় চেষ্টা থাকে কিভাবে আমি সংসার খরচা থেকে টাকা বাঁচিয়ে মানে ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করে রাখবো। তাও হয়তো খুব একটা বেশি না পারলেও চেষ্টা করি, কারণ এখন বাচ্চাদের পড়ার পিছনে সত্যি আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে মানে টাকা বাচ্চাদের পিছনে খরচা করা কিন্তু একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, আমারও সেই অবস্থা, দুটো বাচ্চার পিছনে কিন্তু অনেকটাই টাকা চলে যায়। তো তা থেকেও চেষ্টা করি, কিছু করা নেই। আর যেহেতু আমাদের ব্যবসা কখন আছে কখন নেই, কখন কম কখন বেশি, তো তার মধ্যেই কিন্তু আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়। তো চেষ্টা করি যতটুকু পারি ততটুকু কিন্তু আমি সঞ্চয় করে রাখার চেষ্টা করি। তো এদিকে কমেন্ট করেছেন ঋতুপমা নাগ, মাছের রেসিপি দারুণ হয়েছে, দাদা খেতে একটু ভালোবাসে, কোলেস্ট্রল থাকলে একটু সাবধানে খেতে বলবেন। আমার বর শুধুমাত্র হেঁটে আর নিয়ম করে খেয়ে কোলেস্ট্রল কমিয়ে নিয়েছে, ডক্টর কোনো ওষুধ দেয়নি, বলেছে হাঁটতে আর ননভেজ কম খেতে, তেল মশলা কম খেতে।
Thank you এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আসলে কি জানো তো, ওকে বললেও শোনে না, মানে মাছ মাংস খেতে এতটাই ভালোবাসে, তো বললেও শোনে না। তাও আমি চেষ্টা করি যে একটু কম করে দেওয়ার জন্য, তো মাঝে মধ্যে কিন্তু না দিলে রেগে যায়, কিছু করার থাকে না, তখন করে দিতে হয়। তো তারপরে কমেন্ট করেছে Laltu Kunti kitchen and blogs থেকে, দিদিভাই সন্ধ্যার টিফিন খুব লোভনীয় ছিল, তোমার ছাদ বাগানের ফুলগুলো দেখলে মন ভরে যায়, আর এই গরমে নিম বেগুন খাওয়া খুব উপকার, দারুণ লাগলো ভিডিওটা। হ্যাঁ গো, এই গরমে নিম বেগুন খাওয়াটা কিন্তু খুবই উপকারী জানি, সেই জন্য মাঝে মধ্যে করে কিন্তু খাই। নিম বেগুন শুধু না, নিমের যে কোনো আইটেম করে খেলে কিন্তু এই গরমের সময় খুবই ভালো। আসলে যে সিজনে যে জিনিসটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, আর নিমটা খেলে অনেক উপকার হয়। তো আমরা তো ছোটোবেলায় অনেক খেতাম, কারণ আমার মানে মা ঠাকুমারা সিজনের সময় সব জিনিস কিন্তু করে খাওয়াতো, কিন্তু এখনকার দিনে মানে বাচ্চারা বলুন বড়রা বলুন এসব জিনিস খেতে চায় না, শুধু ওই উল্টো পাল্টা রিচ মশলা দিয়ে তৈরি রান্না আর ফাস্ট ফুড খেতে চায়। আর কমেন্ট করেছে সোনালি দাস অফিসিয়াল, দারুণ হয়েছে দিদিভাই রেসিপি, মাছের খুব সুন্দর হয়েছে, তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে দিদিভাই। তো thank you তোমাকেও এইভাবে আমার পাশে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর কমেন্ট করেছে মিঠু, হাউসওয়াইফ ঝুমা, মাম্পি ধর। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন। আরও অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা প্রত্যেকে এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো তারপরে দেখুন সকালের ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে চলে এলাম বিছানাটা গুছিয়ে নিতে। আজকে রান্না একটু পরে করব, ভাবলাম তার আগে একটু বিছানাটা গুছিয়ে রেখে দিয়ে যাই। আর যেহেতু এটা আমাদের মানে রাস্তার সাইডে বাড়ি, প্রচণ্ড ধুলো হয়, সেই জন্য কিন্তু আমার কর্তামশাই কখনো ঘুম থেকে উঠে জানালাগুলো খোলে না জানেন, আমি এলেই খুলি। তো সেই জন্য খুলেও দিলাম আর ভালো করে একটু বিছানাটা ঝেড়ে দিয়েও যাব, কারণ এত গরম হয় এই রুমটায়, তো আমরা দুপুরে এসে কিন্তু কেউ ঘুমোতে পারি না, এতটাই গরম হয়। আর এসি সব সময় চালানো হয় না, মাঝে মধ্যেই চালানো হয়। তো সেই জন্য এই বিছানাটা কিন্তু সন্ধে পর্যন্ত বেশ ভালোই থাকে। তারপরে সন্ধেবেলায় এসে কিন্তু সবাই এই বিছানাটাই বসি। আর ওই সোফাটা আমাদের আছে, ওটা তো কেউ ছাড়ে না। তো একটা বলি কথা, আমার কর্তামশাই কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই মানে গায়ে কিছু না কিছু দিয়ে কিন্তু ঘুমোয়, ও কিন্তু খালি গায়ে শুতে পারে না। আমার কর্তামশাই শুধু না, ছেলে মেয়ে তিনজনই, আমি শুধু একমাত্র কিছু গায়ে দিই না, না হলে বাকি তিনজন ওরা কিন্তু গায়ে কিছু না কিছু দিয়ে কিন্তু ঘুমোয়। এই গরমের দিনেও একটা পাতলা বেড কভার গায়ে দিতে হবেই হবে, তো সেটা কিন্তু ভাঁজ করে রেখে দিলাম বিছানা গোছানোর সঙ্গে সঙ্গে। আর এদিকে কিন্তু মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, তার বিছানাটা তো সে পরিষ্কার করে রেখে দিয়ে গেছিলো, তো ভাবলাম যে আমি আর একটু পরিষ্কার করে দিই ভালো করে। আর আমাদের বাড়িতে একটা বদ অভ্যাস হচ্ছে প্রত্যেকেরই, কি আর বলবো, এটা ভালো জিনিস না, কিন্তু বললেও শুনে না। জানেন তো, গামছা কোনো দিন খাটে রাখতে নেই। আমার ঠাকুমা বলে গেছে যে গামছা কোনো সময় খাটে রাখতে নেই, সেটা কিন্তু নাকি ভালো না। তো ওরা তো বললে শোনে না, আমাকে পেছন পেছন এসে কিন্তু তুলে নিয়ে যেতে হয়। আর এই যে দেখুন, মেয়েও কিন্তু স্কুল চলে গেছে, দুটো গামছা খাটের মধ্যে ফেলে দিয়ে গেছে, তো সেগুলোকে তুলে নিয়ে নিলাম আমি, আর তার সঙ্গে বিছানাটাও পরিপাটি করে গুছিয়ে দিলাম। কারণ বিছানা পরিষ্কার থাকলে যে কেউ বাইরে থেকে এলে বা আমরা নিজেরাও রুমে ঢুকলে দেখতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তাও বাড়িতে একা যতটুকু পারি করি, অন্য তো কেউ করে না, মাঝে মধ্যে অগোছালো হয়ে থেকে যায়। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি রুমগুলোর কাজ শেষ হয়ে গেছে। তারপরে চলে এলাম আমার যেটা কাজ নিত্যদিনের, যেহেতু আমাদের ব্যবসা আছে, ব্যাংকের লেনদেন হয়, সেই জন্য আমি যখন লেখালেখি করি কিছু বা টাকা গুছিয়ে রাখি বা কিছু কাজ করি টাকার, তখন কিন্তু আমি সব সময় আমার এই ভাঁড়টার মধ্যে কিছু না কিছু আমি কিন্তু প্রতিদিন একটা পাঁচ টাকা হলেও কিন্তু এর মধ্যে ঢুকিয়ে রাখি। এটা আমার একটা কি বলবো ডিউটি হয়ে গেছে বলতে গেলে। কম বেশি যেদিন যা পাই না কেন, দশ টাকা হলেও পাঁচ টাকা হলেও কিন্তু আমি এর মধ্যে ঢুকিয়ে রেখে দিই। তো এইভাবেই কিন্তু আমি প্রতিদিন কম বেশি করে সঞ্চয় করে রাখি। আর এতে কিন্তু বছরের শেষে আমি কিন্তু অনেক টাকা একটা জমাতে পারি। যদিও বা সেই টাকা আমার কাজে লাগে না, কারণ কর্তামশাইকে আবার দিয়ে দিতে হয়, মানে ওই কাজের জন্যই দিয়ে দিতে হয়, না হলে কখনো কোনো কাজে কিন্তু লাগিয়ে দেয় ও। তো এভাবেই কিন্তু আমি প্রতিদিন একটু একটু করে সঞ্চয় করে রাখি, আর সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম বন্ধুরা। তো তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বন্ধুরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা, চলে আসবো পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন।